আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমার বাছুরের যে গরুর বাছুর রয়েছে, বাছুরের চেহারা দিন দিন শুকিয়ে যাচ্ছে, বাছুর দুর্বল হয়ে যাচ্ছে এবং বাছুরগুলো দিন দিন রোগাসোগা হয়ে যাচ্ছে, জীর্ণ শীর্ণ, সেক্ষেত্রে আমরা কোন ধরনের ওষুধগুলো খাওয়াতে পারি, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করে থাকে। তো আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে বলবো যে আপনারা আপনাদের বাছুরের টেক কেয়ারটা কিভাবে করবেন এবং কিভাবে বাছুরকে লালন পালন করলে সুস্থ এবং সুন্দরভাবে গড়ে উঠবে। তো ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, দেখেন এই বাছুরটির শারীরিক অবস্থাও কিন্তু ততটা উন্নত নয় এবং এটা কিন্তু রোগাসোগা, দুর্বল এবং বুকের হাড়গুলো কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে। তো এই বাছুরটির ক্ষেত্রে কি হয়েছে, এই বাছুরটিতে যখন গাভীটি দোয়ানো হয় তখন এমন পরিমাণে দুই বেলায় গাভীটি দোয়ানো হয় যে বাছুরটি খুবই সামান্য পরিমাণ দুধ গাভীটি থেকে পেয়ে থাকে। তো আপনাদেরকে যে কাজটি প্রথমত করতে হবে যে একটা বাছুরের বডি ওয়েট এবং তার সাইজ অনুযায়ী তার কতটুকু দুধ পারফেক্ট প্রয়োজন, ঠিক ততটুকু দুধ প্রথমে গাভীর মধ্যে রাখতে হবে। তারপরে বাকি দুধটা আপনাদেরকে দহন করতে হবে অথবা নিতে হবে। এখন দেখা যাচ্ছে যে বাছুরের ধরেন সারাদিনের প্রয়োজন হচ্ছে 1.5 থেকে 2 কেজি দুধ প্রয়োজন। এটা একটা মানে মনে করেন ধরলাম আর কি, সাপোজ ধরেন 2 কেজি দুধ প্রয়োজন, কিন্তু আপনি সেখানে গরুর কাছে রাখতেছেন 1 কেজি দুধ এবং বাকিটা আপনি আপনার প্রয়োজনে গরুর কাছ থেকে দহন করে নিতেছেন। তাহলে বাছুরটি প্রতিদিন 1 কেজি দুধের ঘাটতিতে পড়ে গেল, যার কারণে তার হেলথের কন্ডিশনটা কিন্তু দিন দিন ডিক্রিজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে এবং স্বাস্থ্যহীনতায় ভুগবে। আবার মনে করেন বাছুরটির প্রয়োজন 2 কেজি দুধ, কিন্তু আপনি অতিরিক্ত 3 কেজি দুধ রেখে দিলেন, যার কারণে 1 কেজি দুধ অতিরিক্ত খাওয়ার ফলে বাছুরটির বদহজম, পেট ফাঁপা এবং বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি মনে রাখতে হবে যে আমার বাছুরের পারফেক্ট কতটুকু দুধ প্রয়োজন 24 ঘন্টার মধ্যে, এতটুকু দুধ আপনার গাভীর মধ্যে রাখতে হবে। বাকিটুকু আপনারা দুই বেলায় কিন্তু দহন করে নেবেন গাভীর কাছ থেকে। অনেকে যে কাজটি করে সেটা হচ্ছে, বিশেষ করে কিছু কিছু ফার্মে দেখা যায়, ফার্মের যে বাছুরগুলো হয়, এই ফার্মে যারা বিভিন্ন দুধ দহন কর্মীরা থাকে, এরা একটা প্রতিযোগিতামূলক কাজ করে যে কে কার থেকে বেশি দুধ দহন করতে পারে। আর এই প্রতিযোগিতায় জিততে গিয়ে বাছুরের জন্য সামান্য পরিমাণ দুধ রাখে, কেউ দুধ রাখেই না, অতিরিক্ত দুধ কিন্তু দহন করে নেয়। আবার কিছু কিছু ফার্মের মালিক রয়েছে এবং কিছু কিছু গরুর মালিক রয়েছে যারা দুধ বেশি পরিমাণে বিক্রি করার আশায় কিন্তু অতিরিক্ত দুধ দহন করে ফেলে। এতে করে কিন্তু বাছুরটি প্রপার যে তার যে ন্যায্য দুধটুকু পায় না, এখান থেকে বঞ্চিত হয়, যার কারণে কিন্তু হেলথের সমস্যা হয়ে যায়। তো আপনাকে একটা আমি সহজ ভাষায় একটা বিষয় বুঝিয়ে দেই। ধরেন আপনার বাছুরটি আপনি যে দুধ দহন করতেছেন সেখান থেকে বাছুরকে অল্প পরিমাণ দিয়ে সেখান থেকে আপনি আরো ধরেন হাফ কেজি দুধ প্রতিদিন বেশি দহন করতেছেন, কিন্তু এই হাফ কেজি দুধ যদি আপনি গরুটির মধ্যে রাখেন তাহলে কিন্তু গরুটি তার বাছুরকে এই হাফ কেজি দুধ খাওয়াতে পারে এবং বাছুরটি কিন্তু সুস্থ থাকে এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। এখন ধরেন হাফ কেজি দুধের দাম 30 থেকে 40 টাকা, তার মানে মাসে আপনি 1000 থেকে 1200 টাকা দুধ বেশি নিচ্ছেন গরু থেকে, যার কারণে আপনার বাছুরটি দুর্বল হয়ে যাচ্ছে, অসুস্থ হচ্ছে এবং রোগাক্রান্ত হচ্ছে। এদিকে রোগাক্রান্ত অসুস্থ হওয়ার ফলে কিন্তু আপনাকে বাইরে থেকে ক্যালসিয়াম, ভিটামিন, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ানো হচ্ছে, ডাক্তার দেখানো হচ্ছে, এতে করে কিন্তু মাসে 1000 টাকার উপরে তার পিছনে চলে যাচ্ছে।
এবং দুধের অভাবটা কখনোই ভিটামিন ক্যালসিয়াম দিয়ে কখনো পূরণ করা সম্ভব না, কেননা দুধের মধ্যে এই ন্যাচারাল উপাদানগুলো রয়েছে, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, যা কেনা ওষুধের থেকে হাজার গুণ বেশি ভালো আপনার বাছুরের জন্য। তাই আমি বলবো যে বাছুরকে প্রপারভাবে দুধ দেন, অন্ততপক্ষে 6 মাস পর্যন্ত, অন্ততপক্ষে 3 মাস পর্যন্ত এই দুধের কোনো ঘাটতি করা যাবে না, 6 মাস পর্যন্ত প্রপার দুধ দেন। এর পাশাপাশি বাছুরের জন্য একটা খাদ্য রয়েছে বোভিনো এসিআই এর, এই খাদ্যটি খাওয়াবেন। এই খাদ্যটি যদি অল্প পরিমাণে খাওয়ানো শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনার বাছুরের হেলথটা ভালো থাকবে। সবসময় মনে রাখবেন, মেডিসিন দিয়ে কিন্তু সুস্থ সবল বাছুর পাওয়ার আশা করা কখনোই যাবে না। মেডিসিন কখনোই কিন্তু ভালো না, প্রত্যেকটা ভালো মেডিসিনেরই একটা করে খারাপ কিন্তু সাইড ইফেক্ট আছে। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।